দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার 22 নভেম্বর 2024, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের তথ্য দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্য দিব। এখানে কিন্তু বেশ কিছু আমরা ষাঁড় বাছুর দেখতেছি, আমরা এখান থেকে শুরু করব। দর্শক, নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কয়টা গরু কিনছেন আবার বিক্রি করছেন বলেন?
কিনছি, অনেক কটাই কিনছি অবশ্যই, আবার বিক্রি হয়েছে এখানে ছোট বাচ্চা 4-5টা। এই পরে ঢুকি গেছে।
হ্যাঁ, কি বললেন?
মানে কিনছি অনেক কটা কিনছি, আবার বিক্রি হয়েছে কটা।
বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, এগুলা তো ষাঁড় বাছুর।
এগুলো হচ্ছে একটা বকনা আছে ভাই,
ও একটা বকনা আর দুইটা ষাঁড়। আচ্ছা, এই বকনাটার দাম কত? দাম
এই বকনার দাম চাওয়া 18.5, 18 চাওয়া দাম,
সাড়ে চাওয়া দাম 18.5। আচ্ছা, কাস্টমার দাম দেয় কত? এটা
16.5।
16, 16,500 টাকা বলে কাস্টমারে। আচ্ছা, কত হলে দিবেন এটা? 17.5। এটা 17,500 টাকা হলে বিক্রি হবে একটা বকনা বাছুর। আচ্ছা, এই ষাঁড় বাছুরটার দাম কত ভাই?
চাওয়া দাম 26, 24.5 হলে বিক্রি হবে।
চাওয়া দাম 26, 24,500 টাকা হলে বিক্রি হবে।
ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, একটা ষাঁড় বাছুর। বিসি দুইটা আছে।
হ্যাঁ, দুটো থাকলে নেবে, না থাকলে নাই।
আচ্ছা, দুইটা বিসি থাকলে নিবে, না থাকলে নিবে না। আচ্ছা, এইটা 24.5, এইটা একটা ষাঁড় বাছুর। আচ্ছা, ওইটা
এটা 24 হলে দেওয়া যাবে, দাম চাওয়া 27।
এটা 24 হলে দেওয়া যাবে, চাওয়া দাম 27। আচ্ছা, এগুলার বয়স কেমন আসবে?
বয়স আসবে 3 থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস এর মধ্যে বয়স আসবে। তাহলে এখানে ছিল দুইটা ষাঁড় একটা বকনা।
হ্যাঁ, একটা বকনা।
আচ্ছা, তাহলে আপনার কাছে তো সব সময় থাকে।
হ্যাঁ, সব সময় থাকে ভাই। আমার এই ছোটো বাচ্চা নিয়ে ব্যবসা, বাইরে থেকে যারা আসে তাদেরকেও এই ধরনের বাচ্চা কালেক্ট করে দিই অবশ্যই।
আচ্ছা, বাইরে থেকে যারা আসে তাদেরকে এরকম বাছুর কিনে দেন আপনি?
হ্যাঁ, যার যেরকম চাহিদা তার সেরকম কিনে দেওয়া।
হ্যাঁ, যার যেরকম চাহিদা সেই রকম কেনাকাটা করে দিয়ে থাকেন। আচ্ছা, যেগুলো দেখালেন এগুলা যদি এমন কেউ নিতে চায় দেওয়া যাবে না?
হ্যাঁ, নিতে চাইলে দেওয়া যাবে ভাই, যদি থাকে বাসায় তাহলে ইনশাল্লাহ।
যদি থাকে তো দেওয়া যাবে, না থাকলে তো দেওয়া যাবে না।
হ্যাঁ, দেওয়া যাবে। না না থাকলে তো দেওয়া যাবে না, এগুলো বিক্রি হবে।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর।
01724024598। ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচা, এইটার দাম কত? দাম কত চাইছেন?
দাম 38 আছে।
38। সাইওয়াল।
চাওয়া দাম 38। বয়স কেমন আসবে?
বয়স 4 মাস।
4 মাস। কত হলে দেওয়া যাবে চাচা এটা?
এটা 35।
35-36। একটা ষাঁড় বাছুর 35 থেকে 36 হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই কিন্তু। এইটা আমবাড়ী হাট থেকে দেখতেছেন, এটা 35 থেকে 36, 4 মাসের মতো বয়স আসবে। বাজার কেমন আজকে? বাজার কম আছে না? ঠিক আছে, এই যে এই পাশে যাই আমরা, এই পাশে কিছু ষাঁড় বাছুর আছে ছোট ছোট। চাচা এগুলা কি ষাঁড় না বকনা? আচ্ছা, এইটা ষাঁড় বাছুর, এটা কত?
দাম 22।
এটা 22। কি বিক্রির দাম? 17,000 টাকায় ষাঁড় বাছুর। এই যে এটা 17,000 টাকা হলে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর। আর এই বকনাটা কত হলে দিবেন? এইটা 15, এইটা 15,000 টাকা হলে বিক্রি হবে। এইটা একটা বকনা বাছুর। আরে এটা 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 15। কয়টা বিক্রি করছেন গরু? গরু একটা বিক্রি করতে পারেননি। আচ্ছা আচ্ছা, বাজার কি কম চলতেছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা 15। আচ্ছা বড় ভাই, এটা আপনার? এটা কত কি চাচ্ছিলেন?
45 ভাই, 42 দাম।
42। দাম দেয় কত কাস্টমারে? 32। আচ্ছা, তাহলে এখন কি করবেন? কত হলে দিবেন? এরকম দিবেন না? 38,000 টাকা হলে বিক্রি করতে চায় একটা ষাঁড় বাছুর ক্রোজ জাতের। এই যে এই পাশে দুইটা বকনা দেখতেছি, এইটা কত হলে বিক্রি করবেন চাচা? এটা এটা 22, এটা 22। আর এটা এটা 19, এইটা 19,000 টাকা হলে বিক্রি হবে। তবে বকনা কিন্তু দেশি জাতের। এটা 19, এটা 19। আচ্ছা চলেন আমরা এই পাশে একটা পাকড়া দেখতেছি। এই পাকড়াটার দাম কত? দাম দাম দাম
এটার দাম চাওয়া দাম 27,
হ্যাঁ বলে কত?
24.5 25 বলে, 26 হলে দিয়ে দেবো।
কত হলে দিবেন? 26। একটা পাকড়া বকনা বাছুর 26।
এইটা 26, 26 দেখি নেওয়া যাবে ছোট ভাই?
যাবে।
যাবে না? কয়টা করে বিক্রি করছো?
দুইটা বিক্রি করছি, একটা 300 লস হয়েছে আর দুটা 1500 লাভ হয়েছে।
লাভ হয়েছে। তাহলে টোটালে টাকা দাঁড়ালো তোমার 1200 টাকা। তার মধ্যে খরচ কয় টাকা হবে?
200-300 খরচ যাবে।
200-300 খরচ যাবে। তা এখন বাজার খারাপ চলতেছে, খুবই খারাপ চলতেছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই। ভাইয়া এই দুইটা বকনা কত হলে দেওয়া যাবে? 60 ভাঙ্গে 55, 56। মাশাল্লাহ, এই পাশে কিন্তু বেশ কিছু বাছুর দেখতেছি আমরা। এ 100 মাল কোথা থেকে নিয়ে এসেছেন? 100? হ্যাঁ, এইটা কত ভাইয়া? এটা 32। বিক্রি বিক্রি এইটা বিক্রি 30। এইটা 30,000 টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর, 30। বড় ভাই এই ট্যাবরা টুবরা গুলো কত? এটা মাত্র 22 একটা বকনা। আর এগুলা এগুলা এটা কত? এটা এই জোড়া কত? একটু কম করে দেন। 24। কি নূর ভাই 24? 24। সাওয়াদা মাটা 24,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে, দুইটাই বকনা বাছুর। এগুলা নিলে কাস্টমার লাভ করতে পারবে 12,000 টাকা পার পিস। এই যে এটা একটা 12,000, এটা একটা 12, আর এটা এটা 14.5। এ তো রোহিঙ্গা 14.5। এইটাও একটা বকনা বাছুর। ঠিক আছে ভাই, ধন্যবাদ।